বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সাউথ বাওয়ালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে এই সঞ্চিতা কলাভবনে বিজয় সম্মেলনী ও আমাদের অঞ্চলের যে শ্রদ্ধেয় সম্মানীয় গুণীজন তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো।
কে কে উপস্থিত ছিলেন?
দক্ষিণ চব্বিশ জেলা পরিষদের পূর্ত সড়ক পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান, আমাদের শ্রদ্ধেয় প্রণম্য বিধায়ক অশোক দেব, আমাদের সকল পঞ্চায়েতের প্রধান, সদস্য সদস্য, সমিতির মেম্বার থেকে শুরু করে আমাদের সব সর্বস্তরের নেতৃত্ব এবং আমাদের এলাকার মামার মঞ্চ সকল সৈনিকবৃন্দ।
জাহাঙ্গীরদা বারবার বলছিলেন মঞ্চ থেকে যে আপনাদের বাওয়ালিতে একটা পাঠচক্র দেখায় প্রত্যেকদিন প্রতিটা ভোটে, ঠিক কেন কেন বারবার বলছিল সব তো ঘটই।
দেখুন, বাওয়ালি, এই বাওয়ালি থেকেই তৃণমূল কংগ্রেসের জন্মলগ্নের যে প্রথম পতাকা উত্তোলন, এই বাওয়ালির যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদের হাতেই প্রথম পতাকা উঠে এসেছিল এবং বাওয়ালির নেতৃত্বই বজবজা ব্লক, তখন ছিল সাতগেছিয়া বিধানসভা কেন্দ্র, তারাই পুরোটাই নিয়ন্ত্রণ করত, নেতৃত্ব দিত। আজকে সেই অঞ্চলে যদি রেজাল্টটা অন্যান্য অঞ্চলে খারাপ হয়, সেখানে দলকে ভাবতে হয়। তো যেটুকু যা পরিস্থিতি ছিল, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের পর্যবেক্ষক জাহাঙ্গীর খানের সুদৃঢ় নেতৃত্বে আমরা অনেকটাই ওভারকাম করে আমরা গত লোকসভা নির্বাচনে আমরা ষোলোশো বেশি ভোটে জয়লাভ করেছি। আগামী বিধানসভা নির্বাচনে আরও বেশি ভোটে দল জয়লাভ করবে, এই বিশ্বাস, এই ভরসা মানুষের প্রতি আমাদের আছে। আমরা সেই বিশ্বাসকে নিয়ে এগিয়ে যাচ্ছি।
রাস্তা, রাস্তা, স্ট্রিট লাইট সবই তো প্রায় করেছেন, আর কি হলো মনে হয়?
দেখুন, এটা আমাদের গর্বের বিষয়। আমাকে দল দু হাজার আঠারো সালে জেলা পরিষদের মেম্বার করেছেন। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মূল কারিগর আমাকে জেলা পরিষদের মেম্বার করার জন্য। এটা আমার কাছে অত্যন্ত গর্বের যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ বলেই একটা বিধায়ক তার এলাকার উন্নয়ন তহবিলে যে টাকা খরচ করতে পারেননি, আমি সামান্য একটা সাধারণ জেলা পরিষদের মেম্বার হিসাবে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রত্যক্ষ সাহায্যে এলাকায় যে উন্নত উন্নয়নের কাজ হয়েছে, একটা অন্য দলের সাংসদ বা অন্যান্য রাজ্যের যারা সাংসদ তারা এই পরিবারের উন্নয়নের কাজ করতে পারেনি, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার হাত দিয়ে করিয়েছেন। এ ব্লক রাস্তা একটা নয়, তিনটে হয়েছে এবং আরো একটি রাস্তা হবে, তারও এস্টিমেট রেডি হয়ে গেছে, সে কাজটা খুব তাড়াতাড়ি শুরু হবে।
কিলোমিটার খাল খনন।
আপনার নাম?
আমি শেখ বাপি, জেলা পরিষদের মেম্বার, দক্ষিণ চব্বিশ পরগনা।